আসসালামু আলাইকুম সুধী দর্শক, পুলিশের সাবেক এসপি বাবুল আক্তার নিজ স্ত্রী হত্যার দায়ে কিভাবে বাদী থেকে মূল আসামিতে পরিণত হলেন এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই সংবাদে। চমকপ্রদ তথ্য জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। পরকীয়ার মতো নিষিদ্ধ প্রেম যদি কোনো সংসারে প্রবেশ করে সেখানে আর সুখ শান্তির কোনো পরশ থাকে না। এমনই একটি পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েছে পুলিশের সাবেক এসপি বাবুল আক্তার। অপরদিকে তিনি নিজ স্ত্রীকে হত্যা করে অস্কার বিজয়ী অভিনেতার মতো অভিনয় করে সবার চোখে নিজেকে আড়াল করতে চেয়েছিলেন। পরকীয়া প্রেম এমনই হয় যে নিজ স্ত্রীকে হত্যা করার জন্য তিন লাখ টাকা দিয়ে ভাড়াটে খুনি নিয়ে করতেও অন্তর কাঁপে না। পিআইবির তদন্ত রিপোর্টে এসব তথ্যই বেরিয়ে আসছে। দর্শক, এবার চলুন দেখে আসি বাবুল কিভাবে এমন নৃশংস কাজ করলো এবং তার পরকীয়া প্রেম কার সাথে ছিল এবং কে সে ভাড়াটে খুনি, বিস্তারিত জেনে আসি। বাবুল আক্তার ও মাহমুদা খানম মিতু দুজনের বাবাই পুলিশে চাকরি করতেন। সেই সুবাদে পরিচয় থেকে পারিবারিকভাবে তাদের বিয়ে হয়। দুই দশক আগে যখন বিয়ে হয়েছিল তখন বাবুল পুলিশ কর্মকর্তা ছিলেন না। মাগুরার ছেলে বাবুল তখন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর ছাত্র ছিলেন। এরপর কয়েক বছর ব্যাংকের চাকরির পাশাপাশি লেখাপড়া করে বিসিএস এ পুলিশের চাকরি পান তিনি। এরপরে বাবুল আক্তারের আচরণে পরিবর্তন আসে বলে জানিয়েছে মাহমুদা খানম মিতুর মা শাহিদা মুশাররফ। পাঁচ বছর আগে চট্টগ্রামে সন্ত্রাসী হামলায় নিহত হয়েছিলেন মিতু। চট্টগ্রাম গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপারের দায়িত্ব পালন করে আসা বাবুলের পরিচিতি ছিল জঙ্গি বিরোধী তৎপরতার জন্য। গত দুই হাজার ষোলো সালের পাঁচ জুন সকালে চট্টগ্রাম নগরীর জিইসি মোড়ে ছেলেকে স্কুল বাসে তুলে দিতে যাওয়ার সময় সড়কে খুন হন পুলিশ কর্মকর্তা বাবুল আক্তারের স্ত্রী মিতু। পদোন্নতি পেয়ে পুলিশ সদর দপ্তরে যোগ দিতে ওই সময় ঢাকায় ছিলেন বাবুল। হত্যাকাণ্ডের পর নগরীর পাঁচলাইশ থানায় অজ্ঞাত পরিচয় কয়েকজনকে আসামি করে মামলা করেন বাবুল। তবে পুলিশ তদন্তে তার সম্পৃক্ততার গুঞ্জন ছিল আগে থেকেই। বাবুলের শ্বশুরের দাবি, বাবুল এক এনজিও কর্মীর সঙ্গে পরকীয়া করছিলেন। বিষয়টি জেনে ফেলায় মিতুকে দুনিয়া থেকে সরিয়ে ফেলেন বাবুল। বাবুল আক্তার পরকীয়ায় জড়িয়ে পড়লে পরিবারে চরম অশান্তি দেখা দেয়। এ নিয়ে প্রতিবাদ করায় মিতুকে বাবুল আক্তার বিভিন্ন সময় শারীরিক এবং মানসিক নির্যাতন করেন। মিতুর বাবা এজাহারে ওই নারীর সঙ্গে বাবুল আক্তারের বিনিময়ে কিছু খুদে বার্তা উল্লেখ করেন। কক্সবাজার জেলায় অতিরিক্ত পুলিশ সুপার পদে কর্মরত থাকার সময় দুই হাজার তেরো সালে ইউএনসিসিআর এর কর্মী গায়ত্রী অমর সিংয়ের সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েন। এই নিয়ে মিতুর সঙ্গে দাম্পত্য কলহ শুরু হয় মিতুর। এরই মধ্যে দুই হাজার চোদ্দ সালের জুলাই মাস থেকে দুই হাজার পনেরো সালের জুন পর্যন্ত সুদানে জাতিসংঘ মিশনে দায়িত্ব পালন করছিলেন বাবুল আক্তার। এই সময় বাবুল আক্তারের মোবাইল ফোনটি চট্টগ্রামের বাসায় ছিল। ওই মোবাইল ফোনে মোট উনত্রিশ বার মেসেজ দেন গায়ত্রী অমর সিং। এর মধ্যে গায়ত্রী অমর সিং এর দেওয়া দুটি বই পাওয়া যায়। বই দুটি বাবুল আক্তারকে উপহার দিয়েছিলেন গায়ত্রী। ওই বইয়ের একটির তৃতীয় পৃষ্ঠায় গায়ত্রী নিজ হাতের লেখা রয়েছে, পাঁচ দশ দুই হাজার তেরো, Cox's Bazar, Bangladesh. Hope the memory of the offering you this personal gift shall immortalize our wonderful bond. Love you, Gayatri. একই বইয়ের শেষ পৃষ্ঠায় এক নম্বর বিবাদী বাবুল আক্তার নিজের হাতে ইংরেজিতে গায়ত্রীর সঙ্গে সাক্ষাতের কথা লেখা আছে। চট্টগ্রামে মাহমুদা খানম মিতু হত্যাকাণ্ড নিয়ে পাঁচ বছর পর চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। এতদিন যিনি ছিলেন এই মামলার বাদী, এখন সেই বাবুল আক্তারই হয়ে গেলেন এই হত্যাকাণ্ডের প্রধান আসামি। সব অভিযোগের তীর এখন সাবেক এই এসপির বিরুদ্ধে। মূলত তদন্ত সংস্থার একটি প্রশ্নেই ফেঁসে যান বাবুল। মিতু হত্যাকাণ্ডের পর তার স্বামী বাবুলকে নিয়ে সন্দেহ তৈরি হয়েছিল, তবে বিষয়টি স্পষ্ট ছিল না। কারণ মিতু হত্যার পর বাবুলের প্রতিক্রিয়া ছিল স্বজন হারানোর মতো শোকে কাতর মানুষের মতো। মিতুর দাফনের সময় হাউমাউ করে কেঁদেছিলেন পুলিশের সাবেক এই কর্মকর্তা। একদিন গভীর রাতে ঢাকার গোয়েন্দা কার্যালয়ে বাবুল আক্তারকে নিয়ে প্রায় পনেরো ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর বাবুলকে ছেড়ে দেওয়া হয়। এর কিছুদিন পর থেকে মিতুর বাবা মেয়ে হত্যার জন্য বাবুলকে দায়ী করে আসছিলেন। তবে তারপর দীর্ঘদিন মামলার তদন্তে তেমন কোনো অগ্রগতি খবর আসছিল না। হত্যাকাণ্ডের সাড়ে তিন বছর পর গত বছরের জানুয়ারিতে মামলা তদন্তের দায়িত্ব পায় পিবিআই। এর চোদ্দ মাস পর বুধবার বাবুলকে মিতু হত্যার প্রধান আসামি করে মামলা করেন তার বাবা মোশাররফ। এদিনই তাকে গ্রেপ্তার করা হলো। এতদিন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ার কারণ হিসেবে পিবিআই বলেছে, হত্যা মামলায় বাবুলকে সম্পৃক্ত করার মতো সাক্ষ্য প্রমাণ তাদের হাতে ছিল না। পিবিআই বাবুল আক্তারের সম্পৃক্ততা নিশ্চিত হলো কি করে? এ বিষয়ে একজন তদন্ত কর্মকর্তা নাম প্রকাশ না করা শর্তে বলেন, বাবুলের আর্থিক লেনদেনের তথ্য যাচাই বাছাই করতে গিয়ে এই হত্যাকাণ্ডে তার জড়িত থাকার বিষয়টি পরিষ্কার হয়ে যায়। তারা মূলত দুই হাজার ষোলো সালে মিতু হত্যার আগে পরে বাবুল আক্তারের আর্থিক লেনদেনের খোঁজ খবর করেন। তারা দেখতে পান হত্যাকাণ্ডের তিন দিনের মাথায় বাবুল আক্তার তিন লাখ টাকা খরচ করেছেন। এই পর্বেই তারা গাজী আল মামুন ও সাইফুল হককে খুঁজে পান। তারা জানতে পারেন বাবুল আক্তারের ব্যবসায়িক অংশীদার সাইফুল হকের কাছ থেকে লাভের তিন লাখ টাকা চেয়ে নিয়েছিলেন বাবুল। ওই টাকা তিনি নড়াইলের গাজী আল মামুনের কাছে পাঠান। মামুন সেই টাকা এই মামলার অন্যতম আসামি কামরুল ইসলাম শিকদার মুসা ও ওয়াসিম সহ অন্যদের মধ্যে ভাগ করে দেন। পাঁচ বছর আগের ওই লেনদেনের তথ্য পিবিআই বিকাশ থেকে সংগ্রহ করে। এই মামলার দুই আসামি জবানবন্দিতে পরিষ্কারভাবে বলেছে যে মিতু হত্যা করতে তিন লাখ টাকা ব্যয় করেছেন বাবুল। আর্থিক লেনদেনের বিষয়ে প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি বাবুল। এক একবার এক এক কথা বলছেন। তবে বাবুলের আশা ছিল জিজ্ঞাসাবাদের পর পুলিশ তাকে ছেড়ে দেবেন। বিকেলের পর তিনি বুঝতে পারেন তিনি আটকা পড়েছেন। তদন্ত কর্মকর্তারা ধীরে ধীরে বাবুলের কাছ থেকে মুঠোফোনগুলো নিতে শুরু করেন। এ সময় তিনি উদ্বিগ্ন হয়ে পড়েন। জিজ্ঞাসাবাদে থাকা একজন বলেন, বাবুল আক্তার নিজেও পুলিশ অফিসার ছিলেন। তার ডিভাইসগুলো নিয়ে নেওয়ার পরই তিনি ধরা পড়ে গেছেন বলে বুঝতে পারেন। এরপর তিনি কাকুতি মিনতি করেন। কেউ ধরা পড়ে গেলে যেমন করে থাকেন তেমনই সন্তানদের কথাও বলেন তিনি। পিবিআইয়ের চট্টগ্রাম জেলা ও মেট্রো ছাড়াও এই মামলার তদন্তে একযোগে কাজ করে ঢাকার চারটি, গোপালগঞ্জ ও খুলনার দুটি ইউনিট।
তারা একই সঙ্গে তিনজনকে নজরদারির আওতায় আনে। সব তথ্য যাচাই বাছাইয়ের পর গত বুধবার পিবিআই বাবুল আক্তারকে ডেকে পাঠায়। বাবুল একদিন সময় চান। তিনি বলেন, বৃহস্পতিবার বলতে পারবেন কবে তিনি দেখা করতে পারবেন। সোমবার তাকে চট্টগ্রামের পিবিআই কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। একই সময় বাবুল আক্তারের পরিচিত দুই ব্যক্তিকেও জিজ্ঞাসাবাদ করে পিবিআই। পিবিআই মহাপরিদর্শক বনজ কুমার মজুমদার সাংবাদিকদের বলেন, জিজ্ঞাসাবাদের পর বাবুল আক্তার যখন বিভিন্ন প্রশ্নে সন্তোষজনক জবাব দিতে পারছিলেন না, তখনই তারা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদকে অবহিত করেন। পিবিআই জানায়, পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। বাবুল আক্তারের সম্পৃক্ততার প্রমাণও পাওয়া গেছে। বাবুল আক্তারের পাশাপাশি তার দুই পরিচিত গাজী আল মামুন ও সাইফুল হকও আদালতে সাক্ষী হিসাবে কথা বলতে রাজি হয়। পিবিআইয়ের উপমহাপরিদর্শক বনজ কুমার মজুমদার সাংবাদিকদের বলেন, তাদের তদন্তের শুরুটা হয়েছিল একটা প্রশ্নের জবাব খোঁজার মধ্যে দিয়ে। সেটা হলো, ঘটনাস্থলে মুসা থাকার পরও কেন তাকে শনাক্ত করতে পারলেন না বাবুল আক্তার। তিনি আরও বলেন, বাবুল আক্তার একজন চৌকস কর্মকর্তা ছিলেন। তিনি মুসাকে দায়ী না করে জঙ্গিদের উপর দায় চাপান এবং জানান, মিতু হত্যাকাণ্ডের কয়েকদিন আগে জঙ্গিরা তার উপর হামলা করেছিল। হত্যাকাণ্ডের পর তার যে আচরণ তাও ছিল অতি প্রিয়জন হারানোর পর মানুষ যেভাবে শোক করেন তেমনই। সুধী দর্শক, এই ছিল বাবুল সম্পর্কে সর্বশেষ তথ্য। আরও তরতাজা খবর সবার আগে জানতে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।